বেশ অনেক দিন পর ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি ভেবে বেশ মজাই লাগছিল, কিন্তু আসার সময় এইভাবে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতে হবে এটা কিন্তু আমরা কেউই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আর সবাই কিন্তু বেশ আনন্দ করে সময় পার করছি। আর আজকে আমরা চলে যাচ্ছি আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে। মূলত আমরা এসেছি আন্টির বাসায় বেড়ানোর জন্য লালমনিরহাটে, আর আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িও এই পাশেই। আন্টিদের বাসা থেকে খুব বেশি দূরে যেতে হয় না, মানে হেঁটে হেঁটে যাওয়া যায়। তো যেহেতু এখানে এসেছি অবশ্যই কিন্তু তারাও আমাদেরকে ছাড়বে না, সেজন্যই ওখানে যাচ্ছি আজকে সকালবেলা দাওয়াতে। আমরা একটু বাড়িঘরের ভেতর দিয়ে যে শর্টকাট রাস্তাটা, সেই রাস্তাটা ধরে যাচ্ছি। এটা কিন্তু বেশ ভালো লাগছে। আমার তো মনে হয় গ্রামের সৌন্দর্য এগুলোর মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার যে আসলে গ্রামের ভাইব কিন্তু শহরে পাওয়া যাবে না। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি, বেশি সময় লাগেনি। আসার পরেই চোখে পড়লো চীনা হাঁস, আর তারপরে এখানে গরু বাঁধা আছে। আর বাসায় ঢোকার পরে এখানে কিন্তু সুন্দর করে বাসায় কবুতর লাগানো আছে। সব কিছু দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে আসলে বাসাটার মধ্যে শান্তি বিরাজ করে। কিন্তু আজকে প্রচণ্ড গরম, সবাই গরমে হাঁসফাঁস করছে। ওদিকে ফ্যান দিয়েও মনে হচ্ছে যে গরমটা কোনোভাবেই কমানো যাচ্ছে না। যেহেতু আমরা সকালবেলা আসতে আসতে একটু দেরি করে ফেলেছি, সেই জন্য আসার পরেই আমাদের আর কোনো রেস্ট দেওয়া হয়নি, এসেই আমরা খেতে বসেছি। আর এতগুলো আইটেম করেছে, আর এত আইটেম যখনই আমি দেখি তখনই আমি আসলে কনফিউশনে পড়ে যাই যে কোনটা রেখে কোনটা খাবো। রুই মাছ, কবুতরের মাংস, গরুর মাংস, ডিম, পটল ভাজি, ছোটো মাছ ভাজি, ডাল সব কিছুই আছে। যদিও আমার কাছে মনে হয় যে আসলে আপ্যায়নের জন্য এত বেশি আইটেমের কোনো প্রয়োজন নেই, অল্প কিছু খাবার হলেই কিন্তু হয়ে যায়। তো একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করার পরে এখন আমরা একটু ঘুরে ঘুরে আন্টির বাসাটা দেখছিলাম। এই যে গাছ ভর্তি কাঁঠাল আর কড়ি ফুল, আমি তো গাছ ভর্তি কাঁঠাল অনেক বেশি মিস করি, কারণ আমার বাসায় কোনো কাঁঠালের গাছ নেই। আর এই যে এটাকে তো আমি ভেবেছিলাম যে এটা হয়তো বা পানের গাছ, কিন্তু পরে জানতে পারলাম এটা নাকি চুই ঝাল। জীবনে একবার আমার চুই ঝাল খাওয়া হয়েছে, সেই জন্য আমি আসলে ভালো চিনি না। হাঁটাহাঁটি করে একটু পেটের খাবারগুলো হজম করে নিচ্ছিলাম, কারণ দুপুরবেলা আবার আমাদেরকে খেতে হবে। আন্টিকে বলেছিলাম যে আন্টি সেরকম কোনো আইটেম করবেন না, শুধুমাত্র ভর্তা ভাত করবেন। তারপরও এই গরমে আন্টি কষ্ট করে এতগুলো আইটেম রান্না করেছে। আন্টিকে বারবার বলেছিলাম যে আন্টি মাংস রান্না করার কোনো প্রয়োজন নেই, আন্টি তারপরও মাংস রান্না করেছে। তো ভরপেট খাওয়া দাওয়া করে এখন কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। সব কিছু ঠিকই ছিল, হঠাৎ করে কী যে হলো, আমার মেয়ে কিন্তু খুশিই ছিল। হঠাৎ করে যখন আমরা চলে যাচ্ছিলাম, যখন সে দেখলো যে সে তার ছোটো আম্মুকে রেখে চলে যাচ্ছে, তখন একদম কান্নায় ভেঙে পড়েছে এবং সে পুরো রাস্তাটা কান্না করতে করতে এসেছে। আমার এত বেশি খারাপ লাগছিল, একদম হাউমাউ করে কাঁদছিল। মেয়েটা এত বেশি হাসি খুশি ছিল, আমি ভাবতেই পারিনি যেভাবে কাঁদতে কাঁদতে বাসায় ফিরতে হবে। তো যাই হোক, আমরা কান্না করতে করতে বাসায় ফিরি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর memaa and আয়াতের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।